এই ভিডিওটিতে আমি class eleven অর্থাৎ একাদশ শ্রেণীর এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয়ের প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র ও তার উত্তর নিয়ে হাজির হয়েছি। আজকের এই প্রশ্নপত্রটিতে বলা প্রত্যেকটি প্রশ্ন তোমাদের কালকের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো কাজেই বন্ধুরা, তোমরা যারা মাত্র একদিন পড়ে কালকের এডুকেশন পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে চাও, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে আমার গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যায় আর তুমি পরীক্ষার একদিন আগে এই চ্যানেল থেকে দেওয়া সাজেশনগুলি ফলো করে প্রথম সেমিস্টারের পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে পারো। তো চলো দেখে নেব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি কি বলা হয়েছে, দেখে নাও। সঠিক উত্তরটি নির্বাচন করো। অর্থাৎ তোমরা প্রত্যেকে জানো প্রথম সেমিস্টারের এডুকেশন পরীক্ষায় তোমাদের চল্লিশটি এমসিকিউ প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে টোটাল চল্লিশ নম্বর। তো দেখে নেব একের দাগে কি আছে। আধুনিক শিক্ষা ব্যবস্থা হলো, তো এর উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি অর্থাৎ শিশু কেন্দ্রিক। দুয়ের দাগের প্রশ্ন, বিদ্যা শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো, উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি অর্থাৎ জ্ঞানার্জন করা। এরপর তিনের দাগে শিশু এবং ব্যক্তির দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশের প্রচেষ্টা হলো শিক্ষা, উক্তিটি করেছেন, উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ গান্ধীজি। এরপরে চারের দাগে ব্যাপক অর্থে শিক্ষা হলো, তো এর উত্তর হয়ে যাবে ব্যাপক অর্থে শিক্ষা হলো গয়ের দাগের অপশনটি উত্তর একটি মানসিক প্রক্রিয়া। এরপরে দেখে নেব পাঁচের দাগের প্রশ্নটি, কিন্তু তার আগে তোমাদেরকে জানিয়ে রাখতে চাই এই প্রশ্নপত্রটিতে বলা প্রত্যেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা আমি পরীক্ষার একদিন আগে এই চ্যানেল থেকে যে যে ভিডিওগুলো দেব, তুমি যদি প্রত্যেক দিন এই চ্যানেলের দেওয়া ভিডিওগুলি ভালোভাবে সলভ করে পরীক্ষা দিতে যাও, তুমি যদি সারা বছরও কিছু না পড়ে থাকো আর পরীক্ষার একদিন আগে আমাদের চ্যানেল থেকে দেওয়া প্রশ্নগুলি ভালোভাবে পড়ে পরীক্ষা দিতে যাও, তোমার পরীক্ষা কিন্তু অনেক ভালো হবে। খুব কম প্রশ্ন দেওয়া থাকবে, আশা রাখি সেই প্রশ্নগুলোর মধ্যেই তুমি কিন্তু অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই অন্যান্য সাবজেক্টের ভিডিওগুলিও যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায় তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরপরে দেখে নেব পাঁচের দাগে কি আছে, শিক্ষা একটি দ্বিমুখী প্রক্রিয়া, উক্তিটি কার? উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি অর্থাৎ অ্যাডামস এর। ছয়ের দাগে এডুকেশন শব্দটি এসেছে, উত্তর কয়ের দাগের অপশনটি হয়ে যাবে ল্যাটিন শব্দ থেকে।
সাত, শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ, একথা বলেছেন। তো উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি, অর্থাৎ স্বামী বিবেকানন্দ। এরপরে আটের দাগে শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য হলো, উত্তর হয়ে যাবে শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য হলো ক্ষয়ের দাগের অপশনটি সমাজের বিকাশ। নয়ের দাগের প্রশ্ন, আধুনিক শিক্ষার জনক, উত্তর হয়ে যাবে আধুনিক শিক্ষার জনক জন ডিউই, অর্থাৎ ঘয়ের দাগের অপশনটি উত্তর। এরপরে দশের দাগে শিশু এবং ব্যক্তির দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশের প্রচেষ্টা হলো শিক্ষা, উক্তিটি করেছেন, উত্তর হয়ে যাবে গান্ধীজি। এই প্রশ্নটা উপরে কিন্তু একবার রিপিট হয়েছে, তারপরেও কিন্তু দুবার দেওয়া হয়েছে ভুল করে, তো তোমরা বুঝে নিও। এরপরে এগারো এর দাগে পরিবারের একটি শিক্ষামূলক কার্য হলো, উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি, অর্থাৎ সবগুলি। ঐতিহ্য সংরক্ষণের শিক্ষা, সংস্কৃতির শিক্ষা, মূল্যবোধের শিক্ষা, প্রত্যেকটি উত্তর হয়ে যাবে, এজন্য ঘয়ের দাগের অপশনটি উত্তর সবগুলি। এরপরে বারো এর দাগে school is a simplified purified better balance society বলেছেন, উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি, অর্থাৎ ডিউই, অর্থাৎ গয়ের দাগের অপশনটি উত্তর ডিউই। এরপরে দেখে নেব তেরো এর দাগে কি আছে, দেখে নাও। বিদ্যালয় হলো সমাজের একটি ক্ষুদ্র সংস্করণ, এই কথাটি বলেছেন, তো এর উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি, অর্থাৎ রবীন্দ্রনাথ। এরপরে দেখে নেব চোদ্দ এর দাগের প্রশ্ন। তার আগে আবারও বলে রাখছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা এই চ্যানেল থেকে পরীক্ষার একদিন আগে যে যে ভিডিওগুলো দেওয়া হবে, তুমি যদি সারা বছরও কিছু না পড়ে যাও, পড়ে থাকো, আর পরীক্ষার একদিন আগে আমাদের চ্যানেল থেকে দেওয়া ভিডিওগুলি পড়ে ভালোভাবে পরীক্ষা দিতে যাও, তোমার পরীক্ষা কিন্তু অনেক ভালো হবে। তাই বারবার বলছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো দেখে নেব চোদ্দ এর দাগে কি আছে। ইকো ক্লাব হলো একটি, তো এর উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি, অর্থাৎ পরিবেশ বিষয়ক সংস্থা। পনেরো এর দাগে প্রদত্ত কোনটি সমাজের ক্ষুদ্র সংস্করণ, তোর উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি, অর্থাৎ বিদ্যালয়। ষোলো এর দাগে শিক্ষার যে রূপ দুর্গত শিক্ষার সহায়ক তা হলো, উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি, অর্থাৎ প্রথামুক্ত শিক্ষা। এরপরে সতেরোর দাগে পশ্চিমবঙ্গের প্রথম মুক্ত বিদ্যালয়টি হলো, উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি, অর্থাৎ রবীন্দ্র মুক্ত বিদ্যালয়। এরপরে আঠারোর দাগে সবচেয়ে প্রাচীন গণমাধ্যমটি হলো, তো এর উত্তর হয়ে যাবে সবচেয়ে প্রাচীন গণমাধ্যম গয়ের দাগের অপশনটি উত্তর সংবাদপত্র।
উনিশের দাগে ইন্দিরা গান্ধী জাতীয় মুক্ত বিশ্ববিদ্যালয়টি কত সালে ভারতে প্রতিষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি অর্থাৎ উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে। এরপরে কুড়িয়ের দাগে একজন আদর্শ মা একশো জন শিক্ষকের সমান একথা বলেছেন, উত্তর কয়ের দাগের অপশনটি জর্জ হারবার্ট। একুশের দাগে ভারতীয় দর্শনের মূল উৎস হল, তো এর উত্তর হয়ে যাবে ভারতীয় দর্শনের মূল উৎস হল গয়ের দাগের অপশনটি উত্তর বেদ। বাইশের দাগে শিক্ষা ও দর্শন হলো একটি মুদ্রার দুই দিক কে বলেছেন? উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি অর্থাৎ রস। বন্ধুরা, বারবার বলছি প্রশ্নপত্রটিতে বলা প্রত্যেকটি প্রশ্ন গুরুত্বপূর্ণ, কিন্তু কেউ ভেবো না যে এই চল্লিশটা এমসিকিউ পড়ে গিয়ে চল্লিশটাই কমন পাবে, এমন কিন্তু আমি একবারও বলছি না। এখান থেকে তুমি অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। কিন্তু যারা এডুকেশন এডুকেশন পরীক্ষায় কালকের এডুকেশন পরীক্ষায় তোমরা যারা চল্লিশে চল্লিশটি প্রশ্নই কমন পেতে চাও তাদের জন্য আমি কিন্তু অলরেডি দুটো ভিডিও বানিয়ে রেখেছি। প্রথম ভিডিওতে আমি একশোটা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি এবং দ্বিতীয় ভিডিওতে আর একশোটা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। অর্থাৎ টোটাল যদি এডুকেশন বিষয় থেকে তুমি দুশোটা এমসিকিউ প্রশ্ন ভালোভাবে পড়ে রাখতে পারো তাহলে এর বাইরে আর প্রশ্ন হবে না। আর আমি দুটো ভিডিওর লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো। বারবার বলছি, এডুকেশনে তোমরা যারা চল্লিশটিতে চল্লিশটি এমসিকিউ প্রশ্ন কমন পেতে চাও তাদের জন্য দুশোটা এমসিকিউ প্রশ্নের ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করা হয়ে গেছে। তোমরা ডেসক্রিপশন বক্সে দুটো ভিডিওর লিঙ্ক পাবে, তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দুটো ভিডিওই দেখে নিও। প্রথম ভিডিওটিতে একটা প্রশ্ন, এই একশোটা প্রশ্ন, এবং দ্বিতীয় ভিডিওটিতে আর একশোটা প্রশ্ন, টোটাল দুশোটা প্রশ্ন পড়ে রাখো। তোমার পরীক্ষা ভালো হতে বাধ্য, পরীক্ষার পর আমাকে thanks জানাতে বাধ্য হবে, বারবার বলছি। তাই এইরকম অন্যান্য সাবজেক্টেরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলি যাতে পৌঁছে যায় তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরপরে তেইশের দাগে ন্যায় দর্শনের প্রবক্তা হলেন, উত্তর হয়ে যাবে ন্যায় দর্শনের প্রবক্তা উত্তর কোয়ের দাগের অপশনটি অর্থাৎ মহর্ষি গৌতম। চব্বিশ, ন্যায় দর্শনের আস্তিক দর্শন বলা হয় কারণ, ন্যায় দর্শনকে আস্তিক দর্শন বলা হয় কারণ, উত্তর কোয়ের দাগের অপশনটি অর্থাৎ বেদের প্রমাণ্য স্বীকার করে বলে। পঁচিশের দাগে ভারতীয় দর্শনের চারটি সার্বিক সর্বাধিক অধ্যয়ন করা নাস্তিক দর্শনের প্রধান কোনটি? উত্তর হয়ে যাবে গোয়ের দাগের অপশনটি অর্থাৎ বৌদ্ধ। ছাব্বিশের দাগে বৌদ্ধ দর্শন অনুসারে দুঃখের কারণ হল, তার উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ অবিদ্যা। সাতাশের দাগে বৌদ্ধ দর্শনের মূল গ্রন্থ হল, উত্তর কয়ের দাগের অপশনটি অর্থাৎ ত্রিপিটক। আঠাশের দাগে সত্য সুন্দর ঈশ্বর এর ভাবনাকে কেন্দ্র করে কোন পাশ্চাত্য দর্শন গড়ে উঠেছে? উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি অর্থাৎ ভাববাদ। উনত্রিশের দাগে একজন ভাববাদী দার্শনিক হলেন, উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি অর্থাৎ হেগেল।
তিরিশের দাগে ইসলামিক শিক্ষা দর্শনের প্রধান লক্ষ্য ছিল, উত্তর হয়ে যাবে গোয়ের দাগের অপশনটি অর্থাৎ জ্ঞান বিস্তার করা। একত্রিশের দাগে সমাজ শিশুকে কুলুষিত করে কোন দর্শনের বক্তব্য? উত্তর গোয়ের দাগের অপশনটি অর্থাৎ প্রকৃতিবাদ। বারবার বলছি প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, কিন্তু এখানে চল্লিশটা প্রশ্ন নিয়ে আলোচনা করছি, কিন্তু চল্লিশটাতে চল্লিশটা কোনোভাবে কিন্তু কমন পাওয়া সম্ভব নয়। তোমরা যারা চল্লিশটা প্রশ্নই কমন পেতে চাও তারা ডেসক্রিপশন বক্সে দুটো ভিডিওর লিঙ্ক পাবে, অথবা ফার্স্ট কমেন্টের লিঙ্কে দুটো ভিডিওর লিঙ্ক পাবে। দুটো ভিডিও মিলিয়ে দুশোটা এমসিকিউ প্রশ্ন যদি পড়ে রাখতে পারো তোমার পরীক্ষা ভালো হতে বাধ্য। আর একদিন পড়েই কিন্তু দুশোটা প্রশ্ন পড়ে ফেলা সম্ভব। তাই বারবার বলা হচ্ছে অবশ্যই তোমরা ডেসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টের লিঙ্কে ক্লিক করে ভিডিও দুটি দেখে নিও, তাহলে চল্লিশে চল্লিশ তোমরা পাবেই। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরপরে বত্রিশের দাগে কি আছে? শিক্ষামূলক সমাজবিজ্ঞানের জনক বলা হয়, উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি অর্থাৎ কয়ের দাগের অপশনটি অর্থাৎ শিক্ষামূলক সমাজবিজ্ঞানের জনক বলা হয় জর্জ পেইনিকে। এরপরে দেখে নেব শিক্ষামূলক তেত্রিশের দাগে শিক্ষামূলক সমাজবিজ্ঞান শিক্ষার কোন দিকটি নিয়ে কাজ করে? উত্তর হয়ে যাবে তেত্রিশের দাগের অপশনটি, তেত্রিশের দাগের প্রশ্নটির উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি অর্থাৎ সমাজ। শিক্ষামূলক সমাজবিজ্ঞান শিক্ষার সমাজ দিকটি নিয়ে কাজ করে, ক্ষয়ের দাগের অপশনটি উত্তর। এরপরে চৌত্রিশের দাগে সমাজবিজ্ঞানের জনক বলা হয়, উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ অগাস্ট কোতকে। পঁয়ত্রিশের দাগে লোকাচার হলো সমাজের অনুমোদিত ও স্বীকৃত আচরণ বলেছেন, উত্তর হয়ে যাবে উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ মেকাইভার ও পেচ। ছত্রিশের দাগে প্রাথমিক গোষ্ঠীর একটি উদাহরণ হলো, উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি অর্থাৎ ক্লাস। প্রাথমিক গোষ্ঠীর একটি উদাহরণ হয়ে যাবে ক্লাস। এরপরে সাঁইত্রিশের দাগে সংস্কৃতি এই বাংলা শব্দের ইংরেজি প্রতিশব্দ হলো কালচার। এই ইংরেজি শব্দটির ল্যাটিন যে শব্দ থেকে এসেছে তা হলো, উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি অর্থাৎ কোলেরি, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশনটি উত্তর। আটত্রিশের দাগে কি আছে দেখে নাও, সামাজিক ব্যক্তিত্ব ও সংস্কৃতির ধারক ও বাহক হলেন, উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি অর্থাৎ শিক্ষা। উনচল্লিশের দাগে বর্তমানে শিক্ষালয়কে সমাজের দেশ হিসেবে বিবেচনা করা হয়, উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি অর্থাৎ ক্ষুদ্র সংস্করণ। চল্লিশের দাগে সর্বাপেক্ষা প্রাচীন সামাজিক সংগঠন হলো, উত্তর হয়ে যাবে সর্বাপেক্ষা প্রাচীন সামাজিক সংগঠন হলো উত্তর গয়ের দাগের অপশনটি অর্থাৎ পরিবার। তো বন্ধুরা, আজকের এই প্রশ্নপত্রটিতে চল্লিশটি এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এখান থেকে তোমরা কিন্তু অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে, কিন্তু কেউ এটা ভেবো না যে চল্লিশটাই চল্লিশটা প্রশ্ন কমন পাবে, এমন কিন্তু হবে না। কিছু প্রশ্ন তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। আর বারবার বলছি, তোমরা যারা প্রত্যেকটি প্রশ্ন কমন পেতে চাও তারা ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে দুটো ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে। তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে অথবা ফার্স্ট কমেন্টের লিঙ্কে ক্লিক করে অবশ্যই দুটো ভিডিও দেখে নিও, তাহলে তোমরা প্রায় প্রত্যেকটি প্রশ্নই কমন পাবে। তো বন্ধুরা, আশা রাখি ভিডিওটির মাধ্যমে তোমরা একটু হলেও উপকৃত হয়েছ। ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা একই রকমভাবে আমি অন্যান্য সাবজেক্টগুলির ক্ষেত্রেও পরীক্ষার একদিন কিংবা দুদিন আগে যে যে ভিডিওগুলো নিয়ে আসবো, তুমি যদি পড়ে রাখতে পারো তোমার পরীক্ষার রেজাল্ট ভালো হতে বাধ্য। তাই বারবার বলছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।